কম শোকে মুহ্যমান পরিবার, স্বজন সহ স্থানীয়রা। যে কথা সইবার নয়, কইবার নয়, কত না স্মৃতি মায়া মমতা রেখে চলে গেলেন পরপারে। চাপা আর্তনাদ ও অশ্রুতে ব্যথাচুর যেন সহকর্মীরা। সবাইকে কাঁদিয়ে চিরবিদায় নিলেন বীর মুক্তিযোদ্ধা কেরামত আলী। দক্ষিণ পশ্চিমাঞ্চলের রণাঙ্গনে স্বাধীনতা যুদ্ধে জীবন বাজি রেখে করেছেন যুদ্ধে অংশগ্রহণ, দেশকে করেছেন স্বাধীন। বেনাপোল বাহাদুরপুর গ্রামের মৃত লুৎফর রহমানের ছেলে বীর মুক্তিযোদ্ধা কেরামত আলী 74 বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। খুলনার একটি ক্লিনিকে চিকিৎসাধীন অবস্থায় মারা যান বীর মুক্তিযোদ্ধা কেরামত আলী। তিন কন্যা ও দুই পুত্র সন্তান সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন তিনি। শনিবার দুপুরে জোহরের নামাজ বাদ বাহাদুরপুর হাই স্কুল মাঠে তার নামাজে জানাজা অনুষ্ঠিত হয়েছে। এর আগে উপজেলা প্রশাসন তার মরদেহ জাতীয় পতাকায় মুড়িয়ে বিগল বাজিয়ে গার্ড অব অনার প্রদর্শন করেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা এসিল্যান্ড ফারজানা ইসলাম সহ স্থানীয় মুক্তিযোদ্ধারা। পারিবারিক কবরস্থানে দাফন করা হয় তাকে। জানাজায় বৃষ্টি ভেজা দিনে তার শুভানুধ্যায়ী, শুভানুকাঙ্ক্ষী স্বজন সহ মুসল্লিরা অংশগ্রহণ করেন। পরিবার কবরস্থানে দাফন শেষে স্বজনদের আহাজারিতে যেন এলাকার বাতাস ভারী হয়ে ওঠে। তার নামাজে জানাজায় শুভানুধ্যায়ী, শুভানুকাঙ্ক্ষী এবং মুসল্লিরা উপস্থিত ছিলেন। এই সময় এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়। আমরা দেখাবো কিছুটা গার্ড অব অনারের এবং তার কবর জিয়ারতের কিছু দৃশ্য। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। শোক সন্তপ্ত পরিবারের প্রতি জানাই গভীর সমবেদনা, তার বিদেহী আত্মার প্রতি মাগফিরাত কামনা করি।
কামনা করি এবং মৃত ব্যক্তি আল্লাহ তার রহমত করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। অনুভূতি বলতে গেলে আজকে আমরা দীর্ঘ 50 বছর একই সাথে সর্ব সময় সর্ব বিষয়ে, বিশেষ করে এই ব্যাপারে খুব মানে একনিষ্ঠভাবে মানে কাজ করতাম। তারপরে যুদ্ধক্ষেত্রে অনেক স্মৃতি আমাদের ভিতরে আছে, যে কোনো এই মুহূর্তে আমি বলতে পারছি না। তো আমরা মানে কি বলবো, সে বলার ভাষা মর্মাহত হয়ে গেছে, বলার সে ভাষা আমাদের জানা নাই। তারপরও দোয়া করি আল্লাহ তাকে জান্নাতবাসী করুক এবং আমরা তার জন্য মাগফিরাত কামনা করছি এবং আল্লাহ পাক তার জন্য জান্নাত আমিন।
আমাদের সবাইকে চলে যেতে হবে পরপারে। আজ আমরা এমন একটি ক্ষণে, এমন একটি মুহূর্তে দাঁড়িয়ে আছি, এই ব্যথা আসলে তার পরিবারের সাথে আপনারা যারা একসাথে যুদ্ধ করেছেন, তার স্মৃতিটা যারা লালন বা ধারণ বা বহন করেন, এই মুহূর্তটা আপনাদের কাছে যে কত ব্যথার, কত কষ্টের, আপনার অনুভূতিটা কিভাবে জানাবেন?
কেরামত ভাই আমার সহযোদ্ধা, বিভিন্ন রণাঙ্গনে তার সাথে যুদ্ধ করেছি। অনেক কথাই আজকে মনে পড়ে, কিন্তু এই মুহূর্তে সে আমাদের ছেড়ে চলে গেল। তার পরিবারের, সন্তপ্ত পরিবারের প্রতি আমি সমবেদনা জানাচ্ছি এবং তার আত্মার মাগফিরাত কামনা করি।
বাহাদুরপুরের কৃতি সন্তান কেরামত আলী, আপনিও বাহাদুরপুরের কৃতি সন্তান, রঘুনাথপুর গ্রামের দিন মোহাম্মদ দিনু। আসলে আপনি একই সাথে তো যুদ্ধ করেছেন একই এলাকাতে। আজকে আপনি বেঁচে আছেন, তিনি পরকালে চলে গেলেন, আপনার এক সহকর্মী। আপনি অনুভূতিটা কি জানাবেন?
আমার অনুভূতি বলা আমার পক্ষে কষ্টকর হয়ে যাচ্ছে, কারণ সে এই 50 বছর এই বাহাদুরপুর ইউনিয়ন কমান্ডার করে এসছে, তার সাথে আমি তার সহযোগিতা করেছি। আমি এখন সে যে আমাদের ছেড়ে চলে গেল, আল্লাহর কাছে দোয়া কামনা করি, আল্লাহ তুমি তাকে জান্নাতবাসী করো এবং কবরের আযাব থেকে তুমি মাফ করো। আর তার পরিবারকে আল্লাহ ধৈর্য ধরার এই বলে।
ডাইনে ঘোর। জলদি চল।